রাধে রাধে বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো রটন্তী কালী পূজা সম্পর্কে। বন্ধুরা, আমরা সনাতন ধর্মীরা বলে থাকি যেই কৃষ্ণ সেই কালী। এই কথাটির প্রমাণ হলো এই রটন্তী কালী পূজা। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে করা হয় এই রটন্তী কালী পূজা। বন্ধুরা, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের এক লীলা কাহিনীর সাথে যুক্ত আছে এই রটন্তী কালী পূজা। মূল বিষয় আলোচনা করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রটন্তী কালী পূজা কী, কেন এই কালী পূজা অমাবস্যা তিথিতে না হয়ে চতুর্দশী তিথিতে করা হয়, এই পূজা করার ফলাফলই বা কী, দক্ষিণেশ্বরে কেন এই পূজা বিশেষভাবে পালন করা হয়, আর 2025 সালে রটন্তী কালী পূজার ডেট এবং টাইম। বন্ধুরা, বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিতা হন দেবী কালী। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী দশী অমাবস্যায় রটন্তী কালী পূজা করা হয়। এই তিথিতে নিষ্ঠা ভরে কালী মায়ের আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন তিনি। সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পূজা হলেও একমাত্র এই রটন্তী কালী পূজা হয় চতুর্দশী তিথিতে। সমস্ত মন্দির ও অনেক বাড়িতেও এই দিন আয়োজন করা হয় এই বিশেষ পূজার। দক্ষিণেশ্বরের মন্দিরেও সারা বছরে তিনটি কালী পূজা খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি হল মাঘ মাসের রটন্তী কালী পূজা। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরে যেমন পূজা হয় তেমন দক্ষিণেশ্বরের ঘাটে বহু পুণ্যার্থী এই দিন ছুটে আসেন। রটন্তী শব্দটি এসেছে বন্ধুরা রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকেন। আবার লোককথা অনুসারেও শোনা যায় এই দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুন্ডু ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন।
তার সহচরীদের জন্য। শ্রী রামকৃষ্ণ দেবী এই পূজার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। রটন্তী কালী পূজার ভোরে তিনি একবার দক্ষিণেশ্বরের গঙ্গায় এক অদ্ভুত দৃশ্য দেখেছিলেন। তিনি প্রত্যক্ষ করেছিলেন দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই থেকেই রটন্তী কালী পূজার প্রচলন। এই দিন ভক্তেরা ভবতারিণীর মন্দিরে এই বিশ্বাস থেকেই ছুটে যান। মনে করেন ঠাকুর যেমনটি দেখেছিলেন, এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে আসেন স্বয়ং স্বর্গের দেবদেবীরা। তাই এই দিন পুণ্য স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। বন্ধুরা, দ্বাপর যুগে মাঘ মাসের চতুর্দশীর অন্ধকারে শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনে শ্রী রাধিকা বিচলিত হয়ে উঠলেন। সব কিছু ভুলে তিনি ছুটে গেলেন শ্রীকৃষ্ণের কাছে। এদিকে শ্রী রাধিকার শাশুড়ি জটিলা ও ননদ কুটিলা তার পিছু নিলেন। কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকাকে কাছাকাছি আসতে দেখেন তারা। এই দৃশ্য দেখে রাধিকাকে অপমান করার জন্য রাধিকার স্বামী আয়ান ঘোষকে নিয়ে আসেন এই দৃশ্য দেখানোর জন্য। কিন্তু আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক, ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী। তিনি কি রাধিকাকে অপমানিত হতে দিতে পারেন? তাই তিনি মা কালীর রূপ ধারণ করেন আর শ্রী রাধিকা তার চরণতলে বসে সেই কালী রূপের পূজা করেন। আয়ান ঘোষ কুঞ্জবনে এসে এই দৃশ্যই দেখলেন। শ্রী রাধিকার সম্মান আরও বেড়ে গেল আয়ান ঘোষের কাছে। আয়ান ঘোষ এসে ওই কালী মায়ের পূজা শুরু করলেন। সেই থেকেই চারিদিকে রটিয়ে গেল এই কালী রূপের পূজা। তাই এই পূজার নাম রটন্তী কালী পূজা। বন্ধুরা, এই কালী পূজা করার ফলাফল হলো, যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন। বন্ধুরা, 2025-এ রটন্তী কালী পূজার সময়সীমা হল, পঞ্জিকা অনুসারে এবার রটন্তী কালী পূজা আগামী 28শে জানুয়ারি চতুর্দশী তিথি আগের দিন 27শে জানুয়ারি রাত 7টা 44 মিনিট থেকে শুরু হবে, আর চতুর্দশী তিথি সমাপ্ত হবে 28শে জানুয়ারি 7টা 31 মিনিটে।